ঈদ উপলক্ষে অনেকেই গ্রামের বাড়িতে যাচ্ছেন, এছাড়া অনেকেই আছেন দু চার দিনের জন্য এদের সাথে হুটহাট চলে যেতে হয় অথবা ট্যুর ট্রাভেলে। সো তারা কিন্তু এই ধরনের একটা প্যাকেট নিয়ে নিতে পারেন। এটা আমি আরএফএল থেকে নিয়েছি। এটার মধ্যে অনেকগুলো ছোটো ছোটো বটল ছিল, প্লাস হচ্ছে কিউট কিউট ডিব্বা ছিল। এটা বিভিন্ন রকম কালারে আসে। আর এগুলো কিন্তু যখন আমরা কোথাও যাই দেখা যায় আমাদের রেগুলার ইউজের শ্যাম্পু, ফেস ওয়াশ বা বডি ওয়াশ বলেন অথবা রেগুলার ক্রিমগুলো, যেহেতু এগুলো বাসায় বড় থাকে বা বক্সগুলো বড় থাকে, এগুলো ক্যারি করতে অনেকটা কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি এরকম ছোটো ছোটো ডিব্বাগুলো নিয়ে নেন তাহলে কিন্তু এই যে আমার মতো রিফিল করে নিতে পারেন। আর এগুলো বেশ ভালো হয় কারণ এটা একদম প্যাকেজিং করা থাকে, লিক হওয়ার কোনো ভয় থাকে না। তো ফার্স্টে হচ্ছে আমি আমার শ্যাম্পুটা নিয়ে নিলাম। আর রিসেন্ট হচ্ছে আমি এই শ্যাম্পুটা ইউজ করতেছি। প্রথম ইউজ করার পর আমার খুবই খারাপ লাগছিল, মনে হয়েছিল যে একদম অনেক বেশি রাফ হয়ে গেছে চুল। এরপর আস্তে আস্তে দেখলাম যে এটা অনেক বেশি ভালো, চুলটা অনেক বেশি সফট করে। যাদের স্পেশালি কালার হেয়ার বা রিবন্ডিং হেয়ার তারা ট্রাই করতে পারেন। আর নেক্সট ওয়ান যেটা দেখছেন সেটা হচ্ছে কোরিয়ান একটা ফেস ওয়াশ, এটা কিন্তু অনেক বেশি পপুলার। সো এটা আমি রিসেন্ট ইউজ শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ এটাও রেজাল্ট ভালো, যেহেতু এটা আমার নিজের দোকানের ছিল। আর এই কিউট ছোটো ডিব্বার মধ্যে আমি কিছু মেডিসিনস নিয়ে নিয়েছি। তবে যারা মেডিসিন চিনেন না তারা কিন্তু এরকম নেবেন না, কারণ এলোমেলো হয়ে যেতে পারে। আমি যেহেতু মেডিসিন খাওয়াতে প্রো হয়ে গেছি তাই আমি এরকম ছোটো ছোটো করে নিয়ে নিয়েছি। মেডিসিন চেহারা দেখলেই বলতে পারি আপাতত যে কোনটা কিসের ওষুধ পড়ে। অ্যান্ড লাস্টে আমার নবরত্ন তেলের কথা মনে হয়েছে, যাদের মাইগ্রেন সমস্যা আছে বা হুটহাট করে মাথা ব্যথা উঠে যায় তাদের জন্য কিন্তু এটা একটা রিলিফের মতো, কিছু হয় না, জাস্ট একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি দেয়, এটাই ভালো লাগে। আল্লাহ হাফিজ।
करीम है तू अजीम है, रहमान है तू रहीम है।